टाइगर हाउस में आपका स्वागत है, जहां हर दीवार में है टाइगर की ताकत और यह है A C L Tiger T M T rebar, जो आपके घर को दे ताकत और सुरक्षा।
গ্রীষ্মের শুরুতেই দেখা যায় কুলটি এলাকায় পানীয় জলের সংকট। এই নিয়ে কুলটির বিধায়ক ডাক্তার অজয় পোদ্দার মেয়র বিধান উপাধ্যায়ের সঙ্গে দেখা করে সমস্যা দূরীকরণের কথা জানান। আসন্ন গ্রীষ্মকাল এবং গ্রীষ্মকালেই দেখা যায় তীব্র জলসংকট। তাই বৃহস্পতিবার আসানসোল পৌর নিগমে কুলটিতে জলের সমস্যা সহ সড়ক মেরামতি, নিকাশি ব্যবস্থা ঠিক করা সহ বিভিন্ন দাবিগুলি নিয়ে মেয়র বিধান উপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন কুলটির বিধায়ক অজয় পোদ্দার। তার অভিযোগ, কুলটিতে যে পানীয় জলের ব্রোয়েলগুলি আছে সেগুলি খারাপ হয়ে গেছে, যার ফলে জলের সমস্যায় পড়ছে এলাকার বাসিন্দারা। এই সমস্যাটি দীর্ঘদিন ধরে চলে আসছে। জলের কল থেকে নোংরা জল আসছে এবং কখনো কখনো জল আসতেও দেরি হচ্ছে। আসন্ন গ্রীষ্মকালে সাধারণ মানুষ যেন জলকষ্ট না পায় তার আগেই ব্যবস্থা নেওয়া দরকার বলে জানান তিনি। তিনি আরও জানান, গ্রামের লোকেদের দীর্ঘদিন ধরে জলের সমস্যা হচ্ছে। কুলটিকে আমরা বিশেষ নজরে দেখছি এবং এইসব ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা নিতে চাই। দেড় কোটি টাকা দিয়ে ব্রোয়েল বানানোর কথা হয়েছে। সেলের যে প্রকল্প ছিল সেগুলিতেও চিঠি দেওয়া হয়েছে। কুলটির ব্রোয়েলগুলি খারাপ হয়ে গেছে। গরমকালের আগে সবকিছু ব্যবস্থা করে দেওয়ার কাজ করতে হবে।
पानी की समस्या है और आज से नहीं है, ये जब म्यूनिसिपैलिटी थी उस जमाने से है। मैंने तीन दिन पहले विधानसभा में प्रश्न उठाया था, तो मंत्री महोदय फिरहाद हकीम ने कहा भाई उस जमाने में दो दो सौ करोड़ रुपए का पाइप खरीदा गया, क्या हुआ नहीं हुआ मैं कुछ नहीं जानता हूँ, मगर कुल्टी को हम लोग विशेष नज़र से देख रहे हैं और हम लोग जल्दी से जल्दी कुल्टी की व्यवस्था करेंगे।
অন্যদিকে এই প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় জানান, কুলটি বিধানসভার কিছু কিছু জায়গায় কিছু টিউবওয়েল খারাপ হয়ে আছে, তা নিয়ে বিধায়ক আজ কমপ্লেন করেছেন। আমাদের ইঞ্জিনিয়ারদের দিয়ে সারিয়ে দেওয়ার কথা বলা হয়েছে।
শুভেচ্ছা বিনিময় হলো এবং কিছু ওনার যেটা কুলটি বিধানসভা আছে, কুলটি বিধানসভার কিছু কিছু জায়গায় কিছু টিউবওয়েল খারাপ আছে, সাবমার্সিবল খারাপ আছে, সেগুলো উনি কমপ্লেন দিয়ে গেছেন। আমরা সাথে সাথে আমাদের যে ইঞ্জিনিয়ার আছে আমরা দেখতে বলেছি এবং যেগুলো যদি খারাপ থাকে সেগুলো সারিয়ে দেওয়ার জন্য বলে দিয়েছি।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.